আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আজকে একদমই অন্য একটা ব্যাপারের একটা ভিডিও নিয়ে চলে আসলাম, একদমই আনকমন একটা ভিডিও। আর এই ভিডিও হচ্ছে আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার অরিজিনাল জাপানি যেগুলো আসলে আপনার অ্যাম্পলিফায়ার থাকে সনি কিংবা আপনার ক্যামাসনিক্স, হ্যাঁ, এগুলা অ্যাম্পলিফায়ারের ডেকসেটের এগুলা হচ্ছে আপনার ট্রান্সফরমার। তো এই ট্রান্সফরমার অনেক বড় ভাইরা আসলে খুঁজেন যে আসলে অ্যাম্প তৈরি করার জন্য কিংবা আপনার বিভিন্ন সাউন্ড সিস্টেম তৈরি করার জন্য এগুলা খুঁজেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর এরকম ধরনের যারা খুঁজতেছেন, মূলত যারা ট্রান্সফরমার খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওতে কিন্তু আমি বলে দেবো এটা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন এবং এটা কত জিরো কত ভোল্ট দেওয়া আছে, এটা সব কিন্তু বলে দেবো ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে। তো সবাই ধৈর্য ধরে ভিডিওটা অবশ্যই দেখবেন। আর এটা কত ভোল্ট এবং কত ভোল্ট আউটপুট পাওয়া যাবে সেটাও কিন্তু বলে দেবো আজকের ভিডিওতে। তো গাইজ বেশি কথা আর বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের হাতে যে ট্রান্সফরমারটা, এটা হচ্ছে কেউ বলে 50-0-50, কেউ বলে যে আপনার 48-0-48। তো আমি যেটা অ্যাকুরেট আমি সেটাই বলবো। অনেক লোকে আসলে 50-0-50 বিক্রি বলেই সেল করে, তো আমি সেটা বলবো না। এটা হচ্ছে 48-0-48, এটা হচ্ছে এম্পিয়ার হচ্ছে 15 এম্পিয়ারের একটা ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারটার ওয়েট কমপক্ষে আপনার 6 থেকে 7 কেজি ওয়েট হবে, আইডিয়ার উপরে বললাম 6 থেকে 7 কেজি ওয়েট হবে। এটা অনেক প্রচুর পরিমাণ ওয়েট। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা ভোল্টেজ আপনারা কিন্তু করে নিতে পারবেন, যে 25 ভোল্ট 30 ভোল্ট কিংবা আপনার ভোল্টেজ আপনার মন মতো আপনি বাড়াই নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পিন দেখা যাচ্ছে। এই সাইডে হচ্ছে ডিসি লাইন, ঠিক আছে, এই সাইডে হচ্ছে ডিসি লাইন আর এই সাইডে হচ্ছে এসি লাইন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কমন আর এটা হচ্ছে গ্রাউন্ড। গ্রাউন্ড কমন বলতে কি, এই দুইটা হচ্ছে কারেন্টের লাইন দিতে হবে, দেখতেই পাচ্ছেন এই দুইটা হচ্ছে কারেন্টের লাইন। এই মাথাটা একটা দিবেন, এই মাথাটা একটা দিবেন কারেন্টের লাইন, ঠিক আছে, এসি লাইন যাকে বলে। আর এখানে যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আর এখানে দেখতে পাচ্ছেন, এই যে দুই পাশের যে দুইটা লাইন, যেটা সিঙ্গেল লাইন দেখতে পাচ্ছেন, এই যে সিঙ্গেল লাইন, এই পাশে একটা আর এই পাশে একটা। এখানে হচ্ছে আপনার এই মাঝখানে যেটা, এই এক নম্বর পিন বাদ দেওয়ার পরে মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন, এই যে মাঝখানে যেটা, এটা হচ্ছে 48, এইখান থেকে এইখানে ধরবো হচ্ছে 48-0-48, ঠিক আছে, 48-0-48। আর এম্পিয়ার হবে 15 এম্পিয়ার। আর সাথে হচ্ছে এক্সট্রা 12 আছে, এখানে দেখতে পাচ্ছেন এগুলা পিনে এক্সট্রা 12। আর এই যে এইটা আর এইটা হচ্ছে 18 ভোল্ট দিয়ে আছে, ঠিক আছে। এটা থেকে আপনার বেস্টন কিংবা অন্যান্য লাইনের জন্য আপনারা নিতে পারবেন। যারা ডেক সেট যারা তৈরি করবেন, ভালো মানের অ্যাম্পলিফায়ার তৈরি করবেন প্রফেশনাল ভাবে, তারা এইগুলা ট্রান্সফরমার নিতে পারেন। এগুলা ট্রান্সফরমারের অনেক হেভি এম্পিয়ার এবং এগুলার সাউন্ডই একদম অন্যরকম, নয়েজের কোনো কারণ থাকবে না এবং সব দিক দিয়ে শান্তিতে একটা এমপ্লিফায়ার তৈরি করবেন প্রফেশনাল মাপের, ঠিক আছে। তো এটার দিক দিয়ে আমি বলে দিলাম। আর এটাও কিন্তু 48 0 48 আছে, এটা ফিল্টারিং করার পরে কিন্তু অবশ্যই বেড়ে যাবে, দুইটারই কিন্তু ফিল্টারিং করার পরে অবশ্যই বেড়ে যাবে। তো যাই হোক, এই যে এইদিকে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সেই একই সিস্টেমে কিন্তু বের করা, দেখতে পাচ্ছেন এই যে এখানে হচ্ছে আপনার 48 0 48, ঠিক আছে। ওইটাও যেভাবে কানেকশন এটাও সেইভাবে কানেকশন, কিন্তু এইগুলাই হচ্ছে আপনার একটু ভোল্ট একটু বেশি। এটাই দেখতে পারেন 24 0 24, যে এইখানে দেখতে পাচ্ছেন এই যে 24 0 24 যে তিনটা লুপ আছে, এখানে 24 0 24 এক্সট্রা করা আছে এবং এটা 12 0 12 এক্সট্রা করা আছে। এটা দিয়ে আপনারা যে কোনো ইসের লাইন দিতে পারবেন। আর এই সাইডে হচ্ছে আপনার এসি লাইন, দেখতেই পাচ্ছেন এই সাইডে হচ্ছে এসি লাইন। এই যে এখানে একটা পিন লাগাইতে হবে এসি তার, আর এইখানে একটা এসি তার লাগাইতে হবে, তাহলে কিন্তু কানেকশনের পাল্লা শেষ। আর এটা হচ্ছে 15 এম্পিয়ার করে পাওয়া যাবে ইনশাল্লাহ। এই দুইটা ট্রান্সফরমারেই 15 এম্পিয়ার করে পাওয়া যাবে। এরকম যদি কারো ট্রান্সফরমার প্রয়োজন হয়, ঠিক আছে, এরকম ট্রান্সফরমার যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করলে অবশ্যই আমরা ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। কিন্তু এগুলোর রেটটা একটু বেশি, তো যারা ভালো মানের খুঁজতেছেন তাদের জন্যই মূলত। যারা হোয়াটসঅ্যাপে নক দিবেন এগুলোর জন্য রেটটা একটু হাই কোয়ালিটি, আর এটা সবসময় ওইরকম অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো আমাদের কাছে আছে কিছু মাল, তো আপনারা যারা যারা আর কি অর্ডার করবেন অবশ্যই কিছুদিনের ভিতরেই অর্ডার করতে হবে, কারণ এটা সবসময় পাওয়া যায় না। তো আমাদের কাছে আছে প্রায় 11 পিস 12 পিস মতো, যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই দেওয়া যাবে। সারা বাংলাদেশ নিতে পারবেন সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে। চাইলে আমাদের শপেও চলে আসতে পারেন, ডাইরেক্টলি ভাবে চলে আসবেন হচ্ছে রাজবাড়ী জেলা এবং বালিয়াকান্দি হচ্ছে আমাদের থানা, এবং আমাদের দোকান হচ্ছে শালমারা বাজারে। বালিয়াকান্দি আসার পরে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে যে SakiL electronics SFB তে যাবো, তাহলে কিন্তু চলে আসতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে যাবতীয় জিনিস পাওয়া যায়, যেগুলো হচ্ছে আপনার স্পিকার, সাউন্ড বক্স এবং ক্যাবিনেট, ট্রান্সফরমার আমরা হাতে তৈরি করেও কিন্তু সেল করি, ঠিক আছে। তো চাইলে আপনারা আমাদের থেকেও নিতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অনেক বড় ভাই বলেন যে ভাই স্ক্রিনে নাম্বার দেন, ঠিক আছে, কিন্তু আপনারা রেট বলেন না। অনেক বড় ভাই আসলে মানে কমেন্টের ভিতরে যায় অনেক কিছুই কমেন্ট করেন ভাই, তাদের জন্য বলতেছি ভাই যে যারা আসলে বুঝেন না এগুলা বিষয় নিয়ে, যারা বুঝেন না, এই মালটা আমি কিনছি মনে করেন যে 2 টাকা দিয়ে, এখন আমার থেকে যদি ইম্পোর্টার যদি 4 টাকা নেয় তাহলে পরে ভাই আমি কোথা থেকে দেবো? আর আমি রেট যদি বলি 6 মাস আগের ভিডিও দেখেও আপনারা বলেন যে ভাই আমার ওই রেটেই মাল দিতে হবে, এটা বললে তো ভাই হবে না, না এটা একটু বুঝতে হবে ভাই। অনেক ভাই আসলে ভুল বুঝে আমাদের কমেন্ট করেন, অনেকগুলা কমেন্টই করছেন আমি দেখছি।
হ্যাঁ, তাদেরকে বলতেছি ভাই এরকম কমেন্ট কেউ করবেন না, কারণ রেট না বলে দেওয়ার কারণ হচ্ছে এটা। কিন্তু আমাদের কাছে এটা পাবেন না 2 টাকার মাল 10 টাকা, এরকম হবে না ইনশাল্লাহ। যতটুকু লাভ করার দরকার সীমিত পরিমাণ লাভ করে আমরা মালগুলা সেল করে দিই, কারণ আমাদের দোকান হচ্ছে পাইকারি দোকান, ঠিক আছে ভাই? তো যাই হোক, সবাই ভালো থাকেন, আমার মনে কেউ কোনো কষ্ট পাবেন না, যেটা বলার দরকার আমি বলে দিলাম, আমাকে কেউ ভুল বুঝবেন না ইনশাল্লাহ। আর যাদের প্রয়োজন হবে এরকম ট্রান্সফরমার অবশ্যই নক দিবেন। এ বলেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট অন্য আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।